ফাইনালি রেল চালু করতে ব্যর্থ হয়েছে। তার জন্য আমরা ফাইনাল কর্মসূচিতে যাওয়ার আগে আজকে সন্ধ্যার সময় মশাল মিছিল করব। এর মধ্যে গণসংযোগ হয়েছে, বিভিন্ন জনকে জানানো হয়েছে, স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলা হয়েছে। পাশাপাশি আমরা আগামীকাল থেকে লাগাতার কর্মসূচিতে যাব। হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটা স্তরে ব্লকেড হবে, বন্ধ হবে। হাতীবান্ধায় কোনো বাস চলবে না, ট্রেন চলবে না, ট্রাক চলবে না, সমস্ত জরুরি পরিষেবা চলবে, দোকানপাট খুলবে, সাধারণ যে গাড়ি ঘোড়া আছে যেগুলো মাইক্রোবাস থেকে কার, কার থেকে অটোরিকশা সব চলবে। শুধু চলবে না যারা ঢাকায় যায় এখান থেকে, কারণ আমরা ঢাকায় যেতে পারবো না, অন্যরা কেন ঢাকায় যাবে? ঢাকায় যাবে হাতীবান্ধা, পাটগ্রাম, লালমনিরহাট জেলার সর্বস্তরের জনগণ একসঙ্গে আমরা ঢাকায় যাব। এই ট্রেন, বাস এবং ট্রাক, এখান থেকে একটি ট্রেন, একটি বাস এবং একটি ট্রাক যেতে পারবে না। এই জন্য আমরা সর্বস্তরের হাতীবান্ধার পেশাজীবী, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক সবার সহযোগিতা কামনা করি।
আমাদের যে মশাল মিছিলের কথা বড় ভাই বলেছে, এটা আমরা মাগরিবের নামাজের পরেই স্টেশনে আমরা সকলেই জমায়েত হবো। এখান থেকে আমরা শুরু করব মশাল মিছিলটা আজকে। এবং এই মশাল মিছিলে আমাদের এই স্থানীয় সর্বস্তরের সকল মানুষকে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাবো এবং জানাচ্ছি যে তারা অবশ্যই যেন মাগরিবের নামাজের পরেই আমাদের এই হাতীবান্ধা রেল স্টেশনে উপস্থিত হন।
আর অন্যান্য উপজেলার সাধারণ জনগণ এবং নেতৃবৃন্দ, আমরা আশা করি তারা একমত হবে এবং এর সঙ্গে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তাদের ভূমিকা রাখবে বলে আমরা আশা রাখি। শেষ পর্যন্ত তাদের যে বোধোদয় হয়েছে, এটি আমাদের জন্য অনেক আন্দোলনের একটি শক্তি এবং তারা তাদের মতো আন্দোলন চালাচ্ছে। আমরা আমাদের সঙ্গে তাদের আন্দোলনের কোনো কন্ট্রাডিকশন নেই, কারণ আন্দোলন তো একটি।
লক্ষ্য উদ্দেশ্য।
বিড়াল কি মারবে? বিড়ালকে ইঁদুর মারতে হবে। সাদা কালো কোনো বিড়ালের দরকার নেই আমাদের, আমাদের ইঁদুর মারলেই হলো।